আমি রাস্তায় পাগল দেখলে পাগলের হাত পা সব কিছু খেয়াল করি যে আমার ছেলের কোনো অংশের সাথে মিল আছে কিনা। এ যাবৎ আমি ভিতরে ভিতরে বহু খোঁজ করি, কোথাও কারো কোনো সংবাদ দেয় না।
আমি একটু প্রশ্ন চাই আসলে,
আমি এখনো আশাবাদী আমার ছেলে আছে, আমার ছেলে আছে, আসবে। আমি স্বপ্নে দেখি আমার ছেলেকে, আমার ছেলে আসছে, আসবে। আমার ছেলেকে 2009-এ 27শে অক্টোবর কে বা কারা সিভিল ড্রেসে ক্যান্টনমেন্ট রজনীগন্ধা চেকপোস্ট থেকে ধরে নিয়ে যায়। আমার ছেলে খিলগাঁও থানার জয়েন্ট সেক্রেটারি ছিল এবং ও কম্পিউটার ইঞ্জিনিয়ার আর বিচ ইঞ্জিনিয়ারিং করতেছিল এমআইইবিতে, আহসানুল্লাহ থেকে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পাশ করে। নিয়ে যাওয়ার পর আমি যখন খোঁজ পাই রাত 11টায়, তখন সাথে সাথে চেকপোস্টে লোক যায়, লোক যেয়ে জানতে পারে যে হ্যাঁ এই ঘটনা এখানে হয়েছে। এই সিপাহীরা বলে, আর্মি সিপাহীরা এবং এমপি শাহাদাত, তখন কর্তব্যরত ছিল এমপি শাহাদাত। পরবর্তীতে আমি র্যাব হেডকোয়ার্টারে যাই, র্যাব 1-এ, র্যাব 4-এ, র্যাব 1-এ, কোথাও কোনো সংবাদ পাই না। শুধু বলে আমরা তাকে নেই নেই, এই নামে কাউকে নেই নেই। র্যাব হেডকোয়ার্টারে মাহমুদুল হাসানের সাথে দেখা করি, মাহমুদুল হাসান অস্বীকার করে। পরবর্তীতে বলে যে আমাদের নাম বলে অন্যরা উঠায় নিয়ে যায়, পরবর্তীতে দোষ হয় র্যাবের। যাক আপনারা আসছেন, যদি কোনো খোঁজ পাই আপনাদের জানাবো, আর কিছু জানাই নেই। পরবর্তীতে র্যাব, পরবর্তীতে আমি পুলিশ হেডকোয়ার্টারে পুলিশের আইজি নূর মোহাম্মদ সাহেবের কাছে যাই, উনিও খোঁজ নেয়, খোঁজ নিয়ে জানতে পারে এই নামে কাউকে নেয় নেই। স্বরাষ্ট্রমন্ত্রী সাহেরা খাতুনের বাসায় যাই, উনিও যোগাযোগ করে বলে এই নামে কাউকে নেয় নেই। পরবর্তীতে আমি জাতীয় মানবাধিকারে যাই, সেখানে দরখাস্ত করি, কোনো খোঁজ ওনারা দিতে পারে না। লাস্টে আমি কোনো একজনের মাধ্যমে ইয়েতে হাইকোর্টে আমি কেস দেই র্যাবের বিরুদ্ধে।
ওনাকে চাপ দিয়েন না, পরে পরে।
কেস দেওয়ার পরে 6 মাস কেস চলে, র্যাব অস্বীকার করে আমরা এই নামে কাউকে নেই নেই। লাস্টে কেস খারিজ করে দেয়। খারিজ করে দেওয়ার পরে আমি অসহায়ের মতো থাকি। এ যাবৎ আমি ভিতরে ভিতরে বহু খোঁজ করি, কোথাও কারো কোনো সংবাদ দেয় না।
আমি একটু প্রশ্ন চাই, সেটা হচ্ছে যে ওনারা বলছে যে নেই নাই, হ্যাঁ, এতগুলো মানুষ যে গুম হলো, তাহলে এগুলো মানুষ আসলে নিচে কারা?
না, সেই প্রশ্ন তো আর আমি তাদের করতে পারি না।
আচ্ছা।
আমি আমার ছেলেরটাই চাই, তখন আমি আমার ছেলেরটাই বলি।
এই যে আপনার ছেলে নাই, 15টা বছর ধরে পাচ্ছেন না, এই যে মায়ের যে আকুতি যে আপনি কান্নাকাটি করছেন, এই 15 বছর ধরে এখন আপনি ছেলেকে কিন্তু খুঁজছেন, কিন্তু আসলে পাচ্ছেন না।
এখনো খুঁজছি।
এটা আসলে সরকারের কাছে আপনার দাবি কি?
সরকারের কাছে দাবি, আমি আমার ছেলের সন্ধান চাই। আমি বর্তমান সরকারের কাছে এটাই আমার একমাত্র দাবি। আমি রাস্তায় পাগল দেখলে পাগলের হাত পা সব কিছু খেয়াল করে যে আমার ছেলের কোনো অংশের সাথে মিল আছে কিনা।
বলেন বলেন। না, বলছিলেন যে 15 বছর ধরে ছেলে নিখোঁজ, আপনি কি এখনো আশাবাদী আসলে?
আমি এখনো আশাবাদী আমার ছেলে আছে, আমার ছেলে আছে, আসবে। আমি স্বপ্নে দেখি আমার ছেলেকে, আমার ছেলে আসছে, আসবে।
আপনার নামটা কি বলবেন?
আমার নাম মাহমুদা বেগম,
দেশের বাড়ি?
সদর থানা, মুন্সিগঞ্জ।
ছেলের নামটা একটু বলুন।
মাহমুদুল হক রনি।
আপনাদের বাসা কোথায় ছিল?
তখন বাসা ছিল খিলগাঁয়।
আচ্ছা, ঠিক আছে।